বন্ধুরা, কই নিয়ে এসেছি আপনাদের? নিয়ে এসেছি কাশ্মীরে। আর কাশ্মীরের কিছু বিখ্যাত বিখ্যাত জায়গা আছে যেগুলো আমাদের ঘুরে আপনাদেরকে দেখানো উচিত। তারই এরকম একটা জায়গায় আমরা চলে এসেছি, আর সেটা হচ্ছে চন্দনওয়ারি। এখানে বেতাব ভ্যালি, আরো ভ্যালি, অনেকগুলো জায়গা আছে, সেগুলো দেখাবো। তার আগে চন্দনওয়ারি দেখাচ্ছি। এই মুহূর্তে আপনারা চন্দনওয়ারিতে ঢুকছেন, মনে রাখবেন পার্ক করে তারপরে যখন আপনারা ভিতরে ঢুকবেন সেই দৃশ্যটাই আপনারা এখন দেখছেন। আর এইখানে ব্যারিকেড দেয়া আছে, কোনো বাইক এবং কোনো গাড়ি এটার ভিতরে ঢুকতে পারবে না। আরেকটা ইনফরমেশন দিয়ে রাখি, সেটা হচ্ছে যারা এইখানে আসবেন যে চন্দনওয়ারিতে আমরা উঠব, তাদের জন্য কিছু ইনফরমেশন। সেটা হচ্ছে আপনারা নিচ থেকে জিপ ভাড়া পেয়ে যাবেন, কিছু কিছু বাইক রেন্টও পেয়ে যাবেন। আর যদি চান ঘোড়াও রেন্ট নিয়ে নিতে পারেন, তবে তার জন্য এক এক সময় এক এক রকম রেন্ট ওরা রেখে থাকে। তার মাধ্যমে আপনারা এই উপরে আসতে পারবেন। মনে রাখবেন যে এটা pahalgam এর শহর থেকে প্রায় 16 কিলোমিটার উপরে এবং বেতাব ভ্যালি থেকে 8 কিলোমিটার উপরে। তার মানে কি দাঁড়ালো? দাঁড়ালো এই যে pahalgam এর উপরে হচ্ছে বেতাব ভ্যালি, আর বেতাব ভ্যালির উপরে হচ্ছে চন্দনওয়ারি। তো এত সুন্দর একটা দৃশ্য আপনারা দেখছেন। সামনে যেই আপনারা নদীটা বয়ে যেতে দেখছেন সেটা সম্পর্কেও জানাবো। তবে হ্যাঁ, মার্কেটটা একটু দেখাই, তার কারণ এইখান থেকেই আপনাদের অনেক কিছু কিনতে হবে। মনে রাখবেন এই জায়গাটা আরও একটা জিনিসের জন্য বিখ্যাত এবং হিন্দু ধর্মের যারা আছে তাদের জন্য অনেক বেশি বিখ্যাত। একটাই রিজন, অমরনাথ যাত্রা। তারা হিন্দিতে অমরনাথ যাত্রা বলে থাকে। আর অমরনাথ যাত্রা কিন্তু এই জায়গা থেকেই শুরু হয়। প্লেসটা একটু পরে দেখাচ্ছি, তার আগে মার্কেট দেখাই। ক্ষুধা লাগবে, খেতে হবে, শখ উঠবে, কিনতে হবে, তার ভিতরে যেতেও হবে। যেতে যেতেই আপনারা বিভিন্ন শপিংয়ের এরকম দোকানগুলো পেয়ে যাবেন, আর খাবারের হোটেল তো আছেই। মনে রাখবেন, যদি আপনারা অ টাইমে যান, মানে ঠিক টাইমে না যান, তাহলে কিন্তু খাবার নাও পেতে পারেন। আর যেই নদীটা এখান থেকে বয়ে যাচ্ছে, এই নদীটাকে মানুষ দুইটা নামে চেনে, আর সেই নাম দুইটা হচ্ছে লিদার ও ল্যাম্বর্তি। এই দুই নামেই কিন্তু অনেকেই চেনে থাকে, তবে এর উপরে কিন্তু আর নাম নেই। ঠান্ডা প্রচণ্ড বাতাস, আপনার শরীর এখানে একদম হিমেল শীতল বাতাসে একদম ঠান্ডা বসায় দিবে। আর ওই রকম সময় যদি গরম কাপড় না থাকে তাহলে তো আপনি গেছেন। মনে রাখবেন, অনেকেই এইখানে এই জলের শব্দ শোনার জন্য ঘন্টার পর ঘন্টা বসে থাকে এবং এইটা উপলব্ধি করে। আবার অনেকেই তার জীবনের স্মৃতি হিসাবে এইখানে ছবি ও ভিডিও করে নিয়ে যায়। বাম পাশ দিয়ে যে রাস্তাটা দেখছেন এর উপরে কিন্তু পাহাড় আছে এবং ওইখানে আরো ঘর বাড়ি পেয়ে যাবেন। আর মনে রাখবেন, ওইখান থেকেই অমরনাথ যাত্রা শুরু হয়। সাধারণত যারা অমরনাথ যাত্রাতে যায় অনেকেই এই জায়গাটাতে ক্যাম্পিং করে এবং ক্যাম্পিং করার পরে তারা এই জায়গা থেকে আবার যাত্রা শুরু করে। আরেকটা জিনিস, সেটা হচ্ছে যখন এইখান থেকে যাত্রা শুরু হয় তখন কিন্তু তাদেরকে মাথায় রাখতে হয় 6 মাসের কথা, কারণ অল টাইম এটা খোলা থাকে না। তারও একটা রিজন আছে, প্রচণ্ড বরফের কারণে নভেম্বর থেকে মে পর্যন্ত এই 6টা মাস এই জায়গাতে টোটালি জনসাধারণের চলাচল নিষেধ থাকে। তবে এইখানের যারা আছে তারা চলাচল করতে পারে। অমরনাথ যাত্রা টোটালি অফ থাকে এবং উপরে তাদের যেই আর্মি বাহিনী আছে তাদের দ্বারা এটা নিয়ন্ত্রণ করা হয়। আপনারা এই জায়গা থেকে আরেকটা পাহাড় দেখতে পারবেন, আর সেই পাহাড়ের সৌন্দর্য অন্যরকম, মনোমুগ্ধকর এক সৌন্দর্য। যখন দেখবেন সবুজের সাথে ভেড়ার পাল একের পর এক সন্ধ্যার হয়ে যাওয়ার কারণে তাদের নীড়ে ফিরে যাচ্ছে। আর এত সুন্দর একটা দৃশ্য আপনাদেরকে না দেখিয়ে থাকতে পারলাম না। আর হ্যাঁ, অমরনাথ যাত্রা এই জায়গা থেকে কিন্তু 32 কিলোমিটার উপরে, তার মানে তাদেরকে এইখান থেকে 32 কিলোমিটার উপরে যেতে হয়, যেটা সম্পূর্ণই পাহাড়ের উপর দিয়ে। ও হ্যাঁ, আপনাদেরকে তো বলাই হয় নাই, এই যে পানিগুলো আসতেছে এগুলো কিন্তু বরফ গলা পানি। পরবর্তীতে এই পানিগুলোই আপনারা যখন pahalgam দিয়ে ঢুকতে শুরু করবেন তখনই দেখবেন হাতের ডানে এই পানিগুলো এক এক সময় এক এক রং ধারণ করেছে। আসলে এটা কখনো নীল, কখনো সবুজ, আবার কখনো কেমন যেন একটা কালার, সবুজ নীল কম্বিনেশনের একটা কালার, খুবই মনোমুগ্ধকর, রোমাঞ্চকর একটা ফিল দিবে আপনারে যখন আপনি pahalgam দিয়ে এই রাস্তায় আসবেন।